আমি কথা কম বলি, কিন্তু কেউ দুর্বল ভাববেন না। আমি মৌন থাকি, এটা হচ্ছে আমার জবাব। আমি চোখ বন্ধ করে শুনি, কিন্তু যেদিন চোখ খুলব সেদিন কিন্তু ঘরে থাকবে, এটা মনে রাখবেন। পরিশেষে দু একটা কথা না বললেই নয়। আমি আজ সকাল সাতটার সময় একটা ফোন পেলাম যে এই পৌরসভার কিছু জায়গা থেকে কিছু ফ্লেক্স, এই খেলার ফ্লেক্স গায়েব হয়ে গেছে। এটা খুব দুঃখের বিষয়। আমি কথা কম বলি, কিন্তু কেউ দুর্বল ভাববেন না। আমি মৌন থাকি, এটা হচ্ছে আমার জবাব। আমি চোখ বন্ধ করে শুনি, কিন্তু যেদিন চোখ খুলব সেদিন কিন্তু ঘরে থাকবে, এটা মনে রাখবেন। কাজে সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিন সকলের মঙ্গল হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসুন আমরা এই খেলায় একে অপরের পরিপূরক হয়ে আমরা এই খেলাটা যেন আমাদের এলাকাবাসীকে যেন আমরা ভালোভাবে দিতে পারি।